ছোট্ট সোনামণিরা, আজকে আমরা শিখব বিভিন্ন ফলের নাম বাংলা ও ইংরেজিতে। ইংরেজিতে ফলকে বলে ফ্রুটস। এটা হলো আম। আমকে ইংলিশে বলে ম্যাঙ্গো। ম্যাঙ্গো মানে আম। এটা হলো আপেল। আপেলকে ইংলিশে বলে অ্যাপল। অ্যাপল মানে আপেল। এটা হলো আনারস। আনারসকে ইংলিশে বলে পাইনাপেল।
পাইনাপেল মানে আনারস।
এটা হলো আঙ্গুর। আঙ্গুরকে ইংলিশে বলে গ্রেপস। গ্রেপস মানে আঙ্গুর। এটা হলো কলা। কলাকে ইংলিশে বলে ব্যানানা। ব্যানানা মানে কলা।
এটা হলো পেঁপে। পেঁপেকে ইংলিশে বলে পাপাইয়া। পাপাইয়া মানে পেঁপে।
এটা হলো পেয়ারা। পেয়ারাকে ইংলিশে বলে গুয়াভা। গুয়াভা মানে পেয়ারা। এটা হলো ডালিম। ডালিমকে ইংলিশে বলে পমিগ্রেনেট। পমিগ্রেনেট মানে ডালিম। এটা হলো কমলা লেবু। কমলা লেবুকে ইংলিশে বলে অরেঞ্জ। অরেঞ্জ মানে কমলা লেবু। এটা হলো তরমুজ। তরমুজকে ইংলিশে বলে ওয়াটারমেলন। ওয়াটারমেলন মানে তরমুজ। এটা হলো লিচু। লিচুকে ইংলিশে বলে লিচি। লিচি মানে লিচু।
এটা হলো আতা। আতাকে ইংলিশে বলে কাস্টার্ড অ্যাপল। কাস্টার্ড অ্যাপল মানে আতা। এটা হলো চেরি। চেরিকে ইংলিশে বলে চেরি। চেরি মানে চেরি। এটা হলো নাশপাতি। নাশপাতিকে ইংলিশে বলে পেয়ার। পেয়ার মানে নাশপাতি। এটা হলো কামরাঙ্গা। কামরাঙ্গাকে ইংলিশে বলে স্টার fruit. স্টার fruit মানে কামরাঙ্গা। এটা হলো স্ট্রবেরি। স্ট্রবেরিকে ইংলিশে বলে স্ট্রবেরি। স্ট্রবেরি মানে স্ট্রবেরি। এটা হলো নারিকেল। নারিকেলকে ইংলিশে বলে কোকোনাট। কোকোনাট মানে নারিকেল। এটা হলো ডাব। ডাবকে ইংলিশে বলে গ্রিন কোকোনাট। গ্রিন কোকোনাট মানে ডাব। এটা হলো কাঁঠাল। কাঁঠালকে ইংলিশে বলে জ্যাকফ্রুট। জ্যাকফ্রুট মানে কাঁঠাল। এটা হলো জাম। জামকে ইংলিশে বলে বেরি। বেরি মানে জাম।
ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আমাকে সাবস্ক্রাইব করুন।